নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে মাছের শেপে একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠাটা কিন্তু তৈরি করা এতটাই সহজ যে কেউ দেখলে খুব কম সময়ে বানিয়ে নিতে পারবে এবং এই পিঠাটা কিন্তু খেতেও খুব টেস্টি। তাছাড়া একবার তৈরি করে দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করেও খাওয়া যাবে। পিঠাগুলো তৈরি করার জন্য 100 গ্রামের মতো চালের গুঁড়ো নিলাম, আর এটা শুকনো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো। আর ছোট চামচ দিয়ে 1 চামচের মতো ময়দাটা ব্যবহার করলাম। ময়দার বদলে আটাটাও ব্যবহার করতে পারেন। আর স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। এবার হালকা কুসুম গরম জল দিয়ে বেটারটা আমি তৈরি করে নেব। আর এই বেটারটা কিন্তু পাতলাও হবে না, ঘনও হবে না, সেভাবে তৈরি করে নিতে হবে। তবে একটু সময় নিয়ে ভালোভাবে তৈরি করে নিতে হবে। বেটারটা আমি তৈরি করে নিলাম, আর ঘনত্বটা হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। আমি কিন্তু বেটারটা একবারে ফোমের মতো করে তৈরি করে নিলাম। এবার আমি কিছুটা বেটার একটু আলাদা করে নিচ্ছি, এটাতে ফুড কালার দিয়ে দিব। আপনাদের ফুড কালারটা পছন্দ হলে দিয়ে দিবেন অথবা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এবার আমি বেটারগুলো প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে এই ডিজাইনগুলো তৈরি করে নিতে পারবেন।
এই পিঠাটা আমি চালের গুঁড়ো দিয়ে তৈরি করে নিচ্ছি। আপনাদের ঘরে যদি চালের গুঁড়োটা না থাকে সেক্ষেত্রে আটা ময়দা দিয়ে খুব সহজেই এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। আর আটা ময়দার পিঠাগুলো কিন্তু খেতেও খুব ভালো হয়। এখন আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর ডিজাইনটা তৈরি করার ক্ষেত্রে অবশ্যই প্লাস্টিক ব্যবহার করতে হবে। আপনারা যদি প্লাস্টিকটা ব্যবহার করতে না চান সেক্ষেত্রে কলার পাতার যদি ব্যবস্থা থাকে তাহলে পিঠাগুলো কলার পাতায় কিন্তু তৈরি করে নিতে পারেন। আর যেহেতু ভাপ দিতে হবে, কলার পাতাটা হলে সবচেয়ে বেশি ভালো হবে। আর আমার যেহেতু কলার পাতার ব্যবস্থা নেই, এজন্য আমি প্লাস্টিকে তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু একটা মাছ আগে থেকে আর্ট করে নিয়েছি, সেটার উপরে কিন্তু ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। এভাবে পিঠাটা তৈরি করলে কম সময়ে যে কেউ কিন্তু এই ডিজাইনটা তৈরি করে পিঠাগুলোকে বানিয়ে নিতে পারবে। আমি কিন্তু একটা পিঠা তৈরি করে নিলাম। একইভাবে যে ফুড কালার দিয়েছি সেটাও কিন্তু একটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। একইভাবে অনেকগুলো পিঠাই তৈরি করে নিলাম। এগুলো কিন্তু ভাপ দিয়ে দিতে হবে। আর আগে থেকেই আমি পাত্রে জলটা বসিয়েছি, ভালোভাবে বলক এসেছে। এবার কিন্তু পিঠাগুলো দিয়ে দিব। আর পিঠাগুলো ভাপ দিতে বেশি সময় লাগবে না, 30 সেকেন্ড ভাপ দিলেই হয়ে যাবে।
আমি অনেকগুলো পিঠাই তৈরি করে নিলাম। আর এবার প্লাস্টিক থেকে পিঠাগুলোকে আলাদা করে দেখিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন মাছের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আপনারা কিন্তু কম সময়ে এরকম ডিজাইন তৈরি করে পিঠাগুলোকে বানিয়ে নিতে পারেন। আমি কিন্তু অনেকগুলো পিঠাই তৈরি করে নিলাম, একবার দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু রোদ্রে শুকাতে হবে। আর রোদ্রের যদি ব্যবস্থা না থাকে সেক্ষেত্রে কিন্তু ফ্যানের নিচে রেখেও এই পিঠাগুলোকে শুকিয়ে নিতে পারবেন। আমি কিন্তু এই পিঠাগুলো শুকিয়ে নিয়েছি আর দেখতে পাচ্ছেন শুকানোর পরে কত সুন্দর হয়েছে। এভাবে আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। এবার আপনাদের দুইটা পিঠা ভেজে দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো তেলে দেওয়ার সাথেই কিন্তু ফুলে ডবল হয়ে যায়। আর এতটাই হালকা, তেলে কিন্তু বেশি সময় রাখতে যাবেন না, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনাটাও বেশি থাকবে। এবার চলুন একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। তার আগে একটু চিনির শিরা তৈরি করে নিয়েছি, উপর থেকে একটু ছড়িয়ে দিলে পিঠাগুলোকে খেতে ভালো লাগবে। আর পিঠাগুলো ভেজে নেওয়ার পরে দেখতেই পারছেন কত সুন্দর হয়েছে। বাড়ির কিন্তু কম বেশি সবাই পছন্দ করবে, একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।